বৃহস্পতিবার দুপুরে গোঘাটের সানবাঁধিতে রহস্যজনকভাবে মৃত বিজেপি নেতা শেখ বাকিবুল্লার পরিবারের সঙ্গে দেখা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মৃত বিজেপির সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি শেখ বাকিবুলের স্ত্রীর হাতে একটি টাকা ভর্তি খাম তুলে দেন। এদিন তিনি মৃত বিজেপি কর্মীর পরিবারের সঙ্গে কথা বলেন, তাদের পাশে থাকার আশ্বাস দেন। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিজেপি কর্মী বাকিবুল্লার মৃত্যু নিয়ে একাধিক বিষয় এখনো ধোঁয়াশা রয়েছে বলে অভিযোগ করেন। এই ধোঁয়াশা না কাটলে আগামী দিনে বিজেপি পথে নামবে বলেও তিনি জানিয়েছেন। অন্যদিকে আরামবাগ মহকুমা জুড়ে নদী বাঁধ সেচ দপ্তরের ভূমিকাতেও ক্ষোভ প্রকাশ করেন। তিনি আরও বলেন, ১০০ কোটি টাকার গজা প্যারা বানাতে পারেন, তাহলে খানাকুল আরামবাগে কেন বন্যা নিয়ন্ত্রণের কাজ করবেন না? প্রশ্ন তুললেন Suvendu Adhikari. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
মানবিক কারণে আমরা এসেছি। প্রথম দিন থেকে আমাদের এমএলএ, জেলার নেতারা সবাই পাশে দাঁড়িয়েছেন পরিবারে। এটা আমি রাজ্য বিজেপির পক্ষ থেকে বা বিরোধী দলনেতা আমি, আমার এখানে কলিগরা আছেন, বিশ্বনাথ এখানকার এমএলএ, পাশের এলাকার এমএলএ বিমান ঘোষ, মধুবাবু আছেন, সুশান্ত ভাই আছেন, সভাপতি আছেন।
সবাই আগা।
আমরা এখানে এসেছি প্রথম কারণ মানবিক, দ্বিতীয় কারণ বিষয়টা খোঁজ নেওয়ার জন্য। তাতে অনেকগুলো প্রশ্ন এসেছে যেটা অমীমাংসিত। এক হচ্ছে ফোন নিয়ে চলে গেছেন পুলিশ, কল রেকর্ড বের করে পরিবারকে জানাননি যে কি অবস্থায় আছে। তারপরে সুইসাইড নোট দেখাচ্ছেন, সেটা পুরনো 25/5-এ। 25/5-এ যদি কেউ সুইসাইড নোট লেখে, সেটা এক মাস পরে সুইসাইড করে নাকি কখনো? সুইসাইড নোট যেটুকু দেখা গেছে, সুইসাইড নোট লিখে কেউ মানে তার সুইসাইড করে, তো তাহলে এক মাস আগের সুইসাইড নোট সেটা ওর যে হাতের অক্ষর কে বলবে? সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে কেন পাঠাচ্ছেন না? এই এখনও পরিবার আতঙ্কে আছে এবং তার স্ত্রী বলছে আমরা একই বাড়িতে ছিলাম, ও খুব সমাজসেবী, পরোপকারী, যে ডাকতো চলে যেত, লোকের বিপদ আপদ অসুখ বিসুখে ছুটে যেত। তা কে ডেকেছে? ফোনে হেডফোন লাগিয়ে শুয়েছে। তো এই সমস্ত অমীমাংসিত বিষয় তাতে, এবং হাত দুটো বাঁধা ছিল, তারপর তা বডি নামানোর আগে কেউ বাঁধলো না আগে থেকেই বেঁধে তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হলো, এই বিষয়গুলো তো পুলিশকে ক্লিয়ার করতে হবে।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
আমরা প্রাথমিকভাবে প্রথম দিন আন্দোলন করেছে আমাদের লোকেরা, কিন্তু যখন সুইসাইড নোটের কথা পুলিশ বলেছে ভরসা রাখুন, আমরা নিরপেক্ষভাবে দেখব, তা আমরা সেই ওয়েট করছি। আমাদের ডিমান্ড খুব ভেরি সিম্পল, কল রেকর্ড প্রকাশ করতে হবে, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে গিয়ে তার সুইসাইড নোট তাকে টেস্ট করিয়ে রিপোর্ট পরিবারকে দিতে হবে। এখন বিএনএস অনুযায়ী পরিবারকে সব কপি দিতে বাধ্য, আর থার্ড হচ্ছে পোস্টমর্টম রিপোর্টের জন্য আমরা ওয়েট করছি।
পুলিশ প্রাথমিক পোস্টমর্টম রিপোর্টে বলছেন যেটা আত্মহত্যা।
না, এটা তো অনেক প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো ক্লিয়ার করতে হবে।
না, কোথাও কি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
না না, ওই রাত্রিবেলা 12টার পরে বা 11টার পরে বা যে মুহূর্তে ঘটেছে ঘটনা, তাতে কল রেকর্ডটা কেন প্রকাশে আসছে না, যে কেউ ফোন করে ডেকেছিল কিনা, সে লোকটি কে? আর যদি না এসে থাকে সেটাও জানাতে হবে প্রিন্টের কপি প্রিন্ট আউট দিয়ে।
হুম।
আপনি বলে দিলে তো শুনবো না,
না, কোথাও
প্রিন্ট আউট দিতে হবে আপনাকে। পরিবার পেতে বাধ্য। ভারতীয় ন্যায়সঙ্গতা অনুযায়ী বাদীকে সমস্ত রকম ডকুমেন্টসের কপি দিতে ইনভেস্টিগেটিং অফিসার বাধ্য, পার্টিকে দিতে বাধ্য নয়, বাড়িকে দিতে বাধ্য।
এই পরিবারের সাথে কি দল আর থাকবে?
কোথাও কি ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে বিষয়টা?
পরিবারের সাথে দল।
প্রথম দিন থেকেই আছে ভাই, প্রথম দিন থেকেই আসছে।
হুম
4:30টার সময় বডি পাওয়া গেছে, আমাদের মন্ডল প্রেসিডেন্ট লোকাল লোকরা এসে গেছে।
হুম।
বেলার দিকে আমাদের বিমান ঘোষ পৌঁছে গেছে, সুশান্ত বেরা, বিমান বিশ্বনাথ কারক পৌঁছেছে, শ্রদ্ধা জানিয়েছে সবাই। প্রাথমিকভাবে যেটুকু তাদের ব্যক্তিগতভাবে সাহায্য দেওয়ার দরকার ছিল তার যে শেষকৃত্যে, তারা পকেট থেকে সে সাহায্য করেছে। আজকে দল থেকে আমরা একটা সামান্য অর্থ দিয়ে গেলাম তারাতে, আরও করব, দুটো বাচ্চার পড়াশোনার দায়িত্ব নিচ্ছি আমরা। অর্থাৎ দল তো এগুলো আমরা করি, আর মানবিক কারণে আমরা এসেছি। 18 সাল থেকে তিনি পার্টিতে যুক্ত হয়েছেন, নিষ্ঠার সঙ্গে করেছেন এবং তিনি একজন পার্টির কার্যকর্তা। বাকিবুল্লাহ ভাই তিনি মণ্ডল 3 গোঘাটের আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি। তো কার্যকর্তার পরিবারের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। আমরা জনগণের পাশেই দাঁড়াই, ভোটের জন্য যাই না। রামপুরহাটের বকটুইতে যখন 7 জন মুসলিম মহিলা আর 4 জন শিশুকে পুড়িয়ে দিয়েছিল, মমতা ব্যানার্জি যাওয়ার আগে আমরা গেছি। ওই বুথে আমরা 17টা ভোট পেয়েছি 21 সালে, ওই বুথে আমরা 24 সালে 35টা ভোট পেয়েছি। ভোটের কথা ভেবে আমরা করি না। তামান্না খুন হয়ে গেল দুদিন আগে, আমাদের জেলা সভাপতি অর্জুন বিশ্বাস এবং প্রার্থী আশিস ঘোষ যথারীতি তার বাড়িতে পৌঁছেছে। ভারতীয় জনতা পার্টি হুঁশযুক্ত মানুষ আমরা, আমাদের হুঁশ আছে।
শাসক দলের কি কোনো যোগসাজশ দেখছেন?
না, কোথাও কি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ, অনেকগুলো এক্ষুনি, মানে আমি একজন দায়িত্বশীল লোক তো, লিডার অফ অপোজিশন, আমার পক্ষে কনক্লুশন টানা ঠিক হবে না, কিন্তু অনেকগুলো প্রশ্ন উঠেছে, এর মীমাংসা কিন্তু ইনভেস্টিগেটিং অফিসার, থানার ইনচার্জ এবং এসপিকে করতে হবে। যদি স্যাটিসফাইড না হই আমরা, নিশ্চয়ই হায়ার লিগ্যাল ব্যাটেলের জন্য রাস্তা খোলা আছে। এর আগেও বহু জিনিস হয়েছে, এখানেও করবে, তার পরিবার তো রাজি আছে এবং পরিবার কমপ্লিটলি বিজেপির উপরে ডিপেন্ডেন্ট। বিজেপি সে কাজ তাকে করবে, লিগ্যাল সাপোর্ট তাদের দেবে।
আপনার March, February, March, April, May এই 4 মাস প্রি মনসুন ওয়ার্ক হয়, যেখানে বাঁধ ভাঙা হয়েছে, যেখানে স্লুইস খারাপ আছে, যেখানে ঘোগ তৈরি হয়েছে, এগুলো কাজ হয়। 2024-এ 10% হয়েছিল এবং আশ্চর্যজনকভাবে 2025-এ রাজ্য সরকার বা ইরিগেশনের পক্ষ থেকে বন্যার আগে যে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে 4 মাসের যে প্রি মনসুন ওয়ার্ক হয়, এবারে হয়নি। এই আরামবাগ জোন এবং ঘাটাল জোন সঙ্গে বিষ্ণুপুর জোন, মানে নিম্ন দামোদর বেসিন যেটা আপ টু আপনার উদয়নারায়ণপুর আমতা পর্যন্ত গেছে, এই জোনে এবারে প্রি মনসুন কোনো ওয়ার্ক হয়নি। তাই এবছর সাধারণ মানুষ প্রচণ্ড অসুবিধায় বিপদে পড়বে এবং সেটা এত তাড়াতাড়ি জুন মাসে কখনো হয় না, জুন মাস থেকে কিন্তু শুরু হয়ে গেছে। এবং এটা এবারে পুজো এগিয়ে এসছে, 26শে সেপ্টেম্বর পুজো, সেপ্টেম্বর পর্যন্ত এখানে ভোগান্তি চলে, তার রেস অক্টোবরেও থাকে। আমি সুশান্ত বেরা জেলা সভাপতিকে বললাম যে আগামী সপ্তাহখানিকের মধ্যে আরামবাগ ইরিগেশন অফিসে একটা বড় জমায়েত এবং একটা বড় এটা আমাদের পাবলিকলি আনতে হবে। আমার ডেট উনি নিলে বা ওনার যদি জেলা মনে করে আমাকে ডাকবেন, আমি আসবো। আমাদের সবাই এমএলএদের নিয়ে, এখানকার এমএলএদের নিয়ে আমরা এখানে, আমরা অপোজিশন, আমাদের দায়িত্ব এটা তুলে ধরা। আমাদের এমএলএরা বিধানসভায় বারে বারে তুলে ধরেছেন। প্রত্যেকটা এখানকার যে 4 জন এমএলএ আছে তাদের যদি বিধানসভার রেকর্ড দেখেন, প্রশ্ন উত্তর থেকে শুরু করে কলিং অ্যাটেনশন মেনশনে বারে বারে এই বন্যা নিরসন করার জন্য তুলে ধরেছেন। এবং নিম্ন দামোদর বেসিনে ভারত সরকার গ্যারেন্টি থেকে এডিবিআই থেকে যে 5,000 কোটি টাকা দিয়েছেন, সে টাকা কোথায় গেল? পুরশুড়া খাল, আরামবাগ ক্যানেল সংস্কার, নিম্ন দামোদর বেসিনের কাজ, এগুলো কোথায় গেল কেউ চোখেই দেখতে পাচ্ছে না। এবং এবারে ভয়ঙ্কর হবে, কারণ প্রি মনসুন যে ওয়ার্ক এবারে হয়নি। কেন করেননি? কেন সরকারের টাকা নেই? তারা কি কি কোন কাজটাকে প্রায়োরিটি দিচ্ছেন? তারা গজা পেড়া বিতরণে যদি 100 কোটি টাকা খরচ করতে পারে, তাহলে কেন এখানে বন্যা নিরোধনে কাজ করবেন না? আমাদের যদি বলেন তোমাদের তো এমএলএ আছে, আপনাদের তো ভাই পঞ্চায়েত আছে, আপনাদের তো মিতালি বাগ সাংসদ জিতলো, আপনাদের তো দায়িত্ব বেশি সরকারে। 100 কোটি টাকায় যদি গজা পেড়া বানাতে পারেন, তাহলে গোঘাট, আরামবাগ, খানাকুল, পুরশুড়ার লোককে, ঘাটালের লোককে বন্যার হাত থেকে বাঁচানোর জন্য কেন খরচ করতে পারবেন না?
দাদা, দীঘা যাওয়ার পথে মুখ্যমন্ত্রী কাঁথিতে দাঁড়িয়েছিলেন এবং সেখানে জনসংযোগ করেছেন।
এখানে না, হ্যাঁ, তো কি হয়েছে?
তৃণমূল বলছে মমতা ম্যাজিক নাকি অব্যাহত।
দক্ষিণ কাঁথিতে অরূপ দাস 10,000 ভোটে নির্বাচিত 21 সালে, 24 সালে সৌমেন্দু অধিকারী 50,000 ভোটে নির্বাচিত। দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। এখন স্কুল যাইনি।
এমনি কোনো ঝগড়াঝাটি হয়েছিল? হ্যাঁ, তোমার বেটা কি করতো? আচ্ছা, সে জানি, চিনি তো, ওই জন্য তো এলাম ছুটে।
খুব সমাজসেবী ছিল, কাজ করতো।
হ্যাঁ, রাষ্ট্রবাদী ছিল একদম, খুব দেশের প্রতি, সব দেশের প্রতি খুব এই ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি
একসাথে ঘুমাতে গেছি 12 11:30টার সময় ঘুম আসছে, বাইরে থেকে এসে ঘুমাচ্ছি দুজনে। 12টা পর্যন্ত ফোন নেয়নি।
যখন রাতে ঘটনা ঘটলো তুমি দরজার আওয়াজ পাওনি?
ঠিক আছে, আমরা আছি, আমরা আছি, আমরা আছি।
না, আর আমাদের শব্দটা বুঝতে পারছে না। ওকে ফোনে ডাকলেও বাইরে বেরিয়ে যায়, যে ডাকবে ও দুটো বাজে 2:30 বাজে এটা শুনবে।
তুমি ফোনটা পুলিশ নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, আর সেই দিন কানে হেডফোন ছিল, ফোন আসলেও বুঝতে পারেনি, মানে অন্যদিন হেডফোন নেই না, সেই দিনই নিয়েছে হেডফোন।
তাহলে তুমি ফোন রেকর্ড পাওয়া গেছে? ফোন রেকর্ড
ইনভেস্টিগেশন আছে,
কিন্তু তোমরা যখন ফোন হ্যান্ড ওভার করলে ভাইরা বসে দেখলে না?
না, আমরা ফোনটা আমরা তখন আমরা ঝামেলায় ছিলাম।
যেটা বলছে যে ফোনে কিছু ইয়ে দেওয়া আছে, ওটা কিন্তু ফলস আমার মনে হচ্ছে।
ফলস না, ফোন ওনার অ্যাকাউন্ট নিয়ে নিয়েছে পুরো ফোন দেখে যে পুলিশের হেফাজতেই আছে।
আপনি বলুন না,
না হলে রেকর্ডটা তো দেখা উচিত ছিল। আপনি একটা কমপ্লেন করেছেন, মানে তুমি করেছো, এখন পিএম রিপোর্টটা আসুক, এরা তো সুইসাইড বলেই চালাচ্ছে পুলিশ, মিডিয়াকেও তাই
জামাইবাবুকে কিন্তু
ওই
বলেছে, তাই তো?
সুসাইড নয় ওটা।
সুসাইডটা দীর্ঘ এক মাস আগে করে।
আর আমাদের খুব সন্দেহ হচ্ছে হাত দুটো বাঁধা, তো হাত দুটো বাঁধা হলে কি করে সুইসাইড হবে?
সামনে
একজন ফাঁসি খেলে
তো ওইটা লিখে দিয়েছে অনেকদিন আগে,
তারপরে একটা সুইসাইড নোট দেখাচ্ছে,
ওইটা অনেকদিন আগে,
হ্যাঁ,
এটা এক মাস আগে, এক মাস আগে করে সুসাইড।
1 মাস আগের একটু আমার সাথে একটু মানে একটু মানে পারিবারিক একটু গন্ডগোল হয়েছিল, ওই হিসাবে দুজনে একসাথে আমরা মানে খাওয়া দাওয়া করে বসে আছি।
ওটা অনেক আগে, 25/5,
ওইটা অনেক আগে, হ্যাঁ
25/5।
তো অনেক আগে, মানে এমনি দুজনে বসে আছি
সন্দেহজনক।
ওইটাও লিখছিল।
পিএম রিপোর্টটা, হ্যাঁ না না, ফরেন্সিক ওদের কাছে পাঠালে তো হবে না,
সেই আবার পোস্ট করে দিল, সেইখানটা
না, ওরা করে ওটা
সেন্ট্রাল ফরেন্সিকে নিয়ে যেতে হবে। আমরা দেখি জানেন, এই পিএম রিপোর্টটা আসার পরে তারপরে দরকার হলে আইনি লড়াই, আপনারা তো রাজি আছেন আইনি লড়াই করতে, সত্যিটা সামনে আসবে।
কোর্টটা কালকে হবে। হ্যাঁ হ্যাঁ, আমরা রাজি আছি। সঠিক তদন্ত দাবি আমাদের চাই, সঠিক তদন্ত করা চাই, যে কীভাবে মারা গেছে বা
এই দীপঙ্কর দল থেকে, ও তো আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি ছিল, আমাদের কিছু দায়িত্ব আছে। আমরা প্রাথমিকভাবে এটা 2 লাখ টাকা বিজেপি থেকে দিয়ে গেলাম আমাদের দল থেকে। এটা সামান্য অর্থ দিয়ে তো মৃত্যুর হয় না। এই দুটো বাচ্চার পড়াশোনা আমরা দেখবো, আমরা এই দুজন পড়াশোনা দেখবো। যদি হোস্টেলে থাকতে চাও বলবে, কোনো হোস্টেলে যোগাযোগ করিয়ে দেবো। একে কাছে রাখো,
কিছু একটা ব্যবস্থা করলে আমি
না না পড়াশোনাটা দেখবো, আর এটা রাখো, এটা তুমি অ্যাকাউন্টই রাখো, রেখে তুমি এটা বাবার পরামর্শ নিয়ে তুমি করো। তা দেখবো আমরা আবার পরে সুযোগ সুবিধা হলে।
না, ওই বরদার সঙ্গে কথাবার্তা বলুন না, বরদার সঙ্গে কথাবার্তা বলে
এমনি এমএলএ সাহেব, বিমান বাবু, সুশান্ত ভাই, এরা তো আপনাদের মাটি ফাটি দেওয়ার সময় যেটুকু সহযোগিতা অল্প স্বল্প করেছে, পরে আর বাদ দেখবো, আমরা সবাই নজর রাখবো। আর এই দুটো বাচ্চার পড়াশোনার ব্যাপারটা আমরা দেখবো, আলোচনা করো।
হবে, আমার সঙ্গে যোগাযোগ থাকবে।
এ ঘরে থাকুক, ওকে রাজি করাও, যদি হোস্টেলে থাকতে চায় রেসিডেন্সিয়াল হোস্টেলে পড়াশোনা, মাঝে মাঝে বাড়িতে আসবে, তুমি শনিবার গিয়ে দেখা করে আসবে, তাহলে কোথাও ব্যবস্থা করা যাবে। বলবে আমাকে, আমি
একটা ব্যবস্থা করতে গেলে এখন আমি ভয় ভয় আছি, দুটো করছে
না না, ভয়ের কিছু কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই, আমরা সিসিটিভি লাগিয়ে দেবো।
আবার কিছু
সে বসন্তর ফোন একটা ফোন নম্বর দিয়েছি।
না না, সিসিটিভি লাগিয়ে দেবো গেটের এক্সিট এন্ট্রান্সে। কত 18-20 হাজার টাকা লাগবে, কাউকে তো বলে দেবো সিসিটিভি লাগিয়ে দেওয়ার জন্য, একটা সিসিটিভি লাগিয়ে দেবো।
সিসিটিভি আছে।
না না, এই গলিটার এন্ট্রান্স এক্সিটে একটা সিসিটিভি লাগিয়ে দিয়েছে।
ফোন নেই, ফোন আছে।
ও কিছু দরকার হলে বলবেন, বুঝেছেন? সুশান্ত ভাই আছেন, এমএলএ সাহেব আছেন, বিমান ভাই আছেন, মধুবাবু আছে, সুশান্ত ভাই আছে, এখানকার অন্যরা আছে। আমরা একদম আমাদের পরিবারের লোক ছিল বাকিবুল্লাহ ভাই, আমাদের পরিবারের লোক ছিল। 2018-তে বিমানের হাত দিয়ে জয়েন করেছে এবং আমাদের যে অনেকগুলো মোর্চা আছে তার মধ্যেও মাইনরিটি মোর্চার সভাপতি ছিল।
হ্যাঁ, ও আছে। এটা পেমেন্টটা কিছু বাড়াতে পারতুম, তো ছেলে মেয়ে ঠিক করলেন, কারণ এটা তো জমি জায়গা কিছুই নাই, এ আলাদা।
ঠিক আছে, প্রাথমিকভাবে করলাম তো, প্রাথমিকভাবে করলাম তো, আমরা নিশ্চয়ই করবো, মাথায় থাকবে তো, পড়াশোনার দায়িত্ব নেবো।
আমার যে জামাইয়ের কাছে আছে, আমার বড় জামাই যে।
চলো বৌদিকে তোমার দেখতে হবে বাচ্চাগুলো।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile number 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7478770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।